এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে মহিলাটি মারা গিয়েছে সে হচ্ছে লিয়ের স্ত্রী। কিন্তু লি তার নিজের মৃত স্ত্রীকেও দেখতে চায় না, উল্টো সে গভীর শোক নিয়ে বাস্কেটবল প্র্যাকটিস করতে থাকে। পরদিন লি তার অফিসে যায়। লি হচ্ছে একজন ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট। লি অফিসে গিয়ে দেখে তার শালা তার অফিসে এসে তার জন্য অপেক্ষা করছে। তার শালাকে দেখে মনে হচ্ছিল সে লির ওপর অনেক রেগে আছে। লি তার শালাকে দেখা মাত্রই বলে, চলো বাইরে গিয়ে কথা বলা যাক। কিন্তু তার শালা অফিসে দাঁড়িয়েই তাকে বলতে থাকে, তুমি আমার বোনকে খুন করেছ, আর তাই তুমি আমার বোনের মৃতদেহটি পর্যন্ত দেখতে চাওনি। লি তাকে চুপ করানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার শালা অফিসে দাঁড়িয়েই তাকে বারবার খুনি খুনি বলে চিৎকার করতে থাকে। লি তাকে থামানোর অনেক চেষ্টা করলেও তার শালা তার কলার চেপে ধরে, যা দেখে অফিসের সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তাদের দিকে। কিন্তু সে সবাইকে বলে, সে আমার শালা, সে আমার সাথে মজা করছে। কিন্তু তার শালা তাকে একটি ঘুষি দিয়ে নিচে